নমস্কার বন্ধুরা, শিব শিব হলো আমাদের কাছে সত্য, শিব অসীম, শিব আমাদের কাছে চিরন্তন, শিবই ব্রহ্ম, শিবই বর্তমান, শিবই ভবিষ্যৎ, শিবই হলো শক্তি, শিব ভক্তি। শিব হলেন অপার বিস্ময়ের প্রতিমূর্তি, মুনিগণ পর্যন্ত স্বীকার করেছেন। প্রজাপতি দক্ষ স্বয়ং প্রশ্ন করেছিলেন, শিব কে? অনেক বিচার করেও তিনি বুঝতে পারেননি শিবের কোন কুলে জন্ম, কী গোত্র তার, কোথায় বাস, কী স্বভাব, কী বৃত্তি, কিংবা তার আচার আচরণ কেমন। এসবের উত্তর না পেয়ে তিনি আরও বিব্রত হন এই ভেবে যে শিব ব্রহ্মচারী নন, কারণ তিনি বিবাহিত, গৃহস্থ নন, কারণ তিনি শ্মশানবাসী, ব্রাহ্মণ বলা যায় না, কারণ তিনি বেদপাঠ বা যজ্ঞ করেন না। অস্ত্র ধারণ দেখে ক্ষত্রিয় মনে হলেও তিনি প্রজা রক্ষার বিপরীত প্রলয় প্রিয়। বৈশ্য তো তিনি ননই, কেননা তিনি অর্থ প্রতিপত্তির বিপরীতে, এমনকি তিনি শূদ্রও নন। তিনি অর্ধনারীশ্বর, অনাদি, জরা মরণ বর্জিত। প্রলয়কালে দেবগণকে বিনাশ করলেও তাকে পাপ স্পর্শ করে না। আবার ব্রহ্মার মুন্ডু ছেদন করায় তিনি পূর্ণ লেশহীন। শিবের জটিল এই স্বরূপ তত্ত্ব প্রজাপতি দক্ষও শেষ অবধি বুঝতে পারেন না। শিবের স্বরূপ একমাত্র জানেন পার্বতী। তাই দেখা যায় পার্বতীকে বিবাহের আগে শিব ব্রাহ্মণের ছদ্মবেশে এসে শিব সম্পর্কে নানা মন্দ কথা শোনালে পার্বতী বলেছিলেন, হে ব্রাহ্মণ শুনুন, মহাদেব সমস্ত জগতের সমস্ত জগতের আদি, সমস্ত জগতেই তার রূপ, সুতরাং তার বংশ বৃত্তান্ত কে জানবে? ত্রিগুণাত্মক শূল ধারণ করেন তিনি শূলী, সংসারে আবদ্ধ না হয়েও তিনি জগৎ সংসারের ধারক। এই সংসার শ্মশান ক্ষেত্র, তাই তিনি শ্মশান রূপ সংসারে বাস করেন। শিবের প্রচলিত ধ্যান মন্ত্রে বলা হয়েছে, যিনি পর্বতের চূড়ার মতো উঁচু, যিনি চাঁদকে অলঙ্কার রূপে জটার মধ্যে ধারণ করেছেন, যার দেহ নানা অলঙ্কারে পরিবৃত, যিনি সদা প্রসন্ন ও পদ্মাসনে ধ্যানমগ্ন, যার চারপাশে দেবতারা স্তব করেন, যিনি বিশ্বের আদি নিখিল ভয়ের হরণকারী, সেই দেবাদিদেবের চরণে শতকোটি প্রণাম।
এর মর্মার্থ হল, শিব জ্ঞানস্বরূপ, সমস্ত অজ্ঞানতার অন্ধকার তিনি বিনাশ করেন। যোগের আনন্দ তার দেহে অলঙ্কৃত হয়েছে। তিনি চতুর্ভুজ, কেননা তার কার্য সকল বিশ্বে পরিব্যাপ্ত। তিনি ভক্তকে বিপদ থেকে রক্ষা করেন। তিনি সর্বদা সমাধি যোগে প্রসন্ন ও পদ্মাসনে উপবিষ্ট। বাঘের মতো দুর্দমনীয় পশুভাবকে তিনি দমন করেন। তার ত্রিশূলের তিন ফলায় সত্য, রজ ও তম, এই তিন গুণের সহাবস্থান। তিনি পঞ্চমুখের অধিকারী। তার পূর্ব মুখের নাম তৎপুরুষ, যা দিয়ে তিনি প্রতিনিয়ত সৃষ্টিকর্মে রত। পশ্চিম মুখ হল সদ্যজাত, যা দিয়ে তিনি জগতে স্থিতি স্থাপন করেন। দক্ষিণ মুখ অঘোর, যা দিয়ে তিনি জগৎ সংসার করেন। উত্তর মুখ বামদেব, রক্তবর্ণ, যাতে তিনি অনুগ্রহ করেন। ঊর্ধ্বমুখ ঈশান, যাতে তিনি মোক্ষদান করেন। শিব মানে মঙ্গল, যিনি মঙ্গলদায়ক তিনিই শিব। জ্ঞানীর দৃষ্টিতে শিবলিঙ্গ নিরাকার ব্রহ্মের প্রতীক, বেদজ্ঞের দৃষ্টিতে যূপস্তম্ভ, কৃষকের দৃষ্টিতে উর্বরতার প্রতীক ও পশুপালকের দৃষ্টিতে প্রজনন শক্তি, বৌদ্ধের দৃষ্টিতে স্তূপ। যেহেতু শিব যজ্ঞের প্রথম যজ্ঞভাগের অধিকারী এবং শিববিহীন যে কোনো দেব পূজা দক্ষযজ্ঞের মতো নিন্দনীয়, তাই শৈব, শাক্ত, বৈষ্ণব, গাণপত্য প্রভৃতি সকল সম্প্রদায়ের জন্য শিবরাত্রি ব্রত অবশ্যই পালনীয়। শিবরাত্রিতে স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প বা অর্চনার দ্বারা আমি যত না প্রীত হই, তার চেয়ে বেশি প্রীত হই উপবাস পালনে। মহাদেবের প্রীতির জন্য শিবরাত্রিতে চার প্রহর চারবার পূজা, রাত্রি জাগরণ ও উপবাস বিধি পালন কর্তব্য। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবকে স্নান করানো হয়। প্রতিবার স্নানের পর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে পুনঃ স্নান করানোর নিয়ম আছে। উপবাস মানে কায় মনোবাক্যে ঈশ্বরের ভাবে ও কর্মে সময় অতিবাহিত করা। রাত জাগার অর্থ হল শিবের ধ্যানে জেগে থাকা। জল প্রাণশক্তির প্রতীক। শিবলিঙ্গে জল দেওয়ার অর্থ পরম ব্রহ্মে পঞ্চপ্রাণকে আহুতি দেওয়া। শিবলিঙ্গে বেলপাতা দেওয়া মানে পরম ব্রহ্মে সত্য রজ তম গুণত্রয়কে বিলীন করা। ছাই ভস্ম মেখে শিব পূজা করতে হয়। ভস্ম বৈরাগ্যের প্রতীক, কেননা এই সংসারের প্রতিটি বস্তুই প্রলয়কালে বিনষ্ট হয়ে ভস্মে পরিণত হয়। স্থূল, সূক্ষ্ম ও কারণ এই তিন শরীর ভস্মে পরিণত হলে তবেই মুক্তি। এই হলো প্রকৃত শিবরাত্রি ব্রত।
বন্ধুরা, শিবরাত্রি ব্রত যদিও হয়ে গেছে, তবুও প্রত্যেক মাসেই কিন্তু শিবরাত্রি পালন করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। জয় শিবশম্ভু। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করলে সবাই জানতে পারবেন প্রকৃত শিব কী, প্রকৃত শিবের অর্থ কী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।